আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাকে কেউ গালি দিবে, যখন তোমাকে কেউ গালি দেয়, তোমার শরীরে যদি রাগ উঠে যায়, তখন তুমি বলবে আনা সাইমুন, আমি সিয়াম আছি, আমি সিয়াম পালন করছি, আমি তোমাকে গালি দিব না। কেন? আমি সিয়াম আছি। আল্লাহ রাসূল বলছেন সিয়াম হলো ঢাল স্বরূপ। মানুষ যখন যুদ্ধ করে, যোদ্ধারা যখন যুদ্ধ করে, তার সামনে একটি বর্ম ধরে থাকে, লোহার একটি বর্ম ধরে থাকে, যেটা তাকে পরের অস্ত্র থেকে, পরের আঘাত থেকে বাঁচাবে, এজন্য একটি ব্যবহার করে, সেটাকে বলা হয় ঢাল। সেটার নাম কি বলেন? ঢাল। আল্লাহ রাসূল বলছেন সিয়াম হলো ঢাল। আমাকে যখন কেউ গালি দিয়েছে, আমি সিয়ামকে ধরে ধরেছি, এটা ঢাল, আমি সিয়াম আছি, আমি তোমাকে গালি দেব না। আমাকে খারাপ কাজ নারীতে ডাকছে খারাপ কাজ করার জন্য, এই যে আমি সিয়াম আছি, আমাকে আঁকড়ে ধরেছে, আমাকে ঢাল হিসেবে রক্ষা করেছে, এর নাম হলো সিয়াম। এর নাম কি বলেন? সিয়াম। সমাজে যতক্ষণ পর্যন্ত না সিয়ামকে প্রতিষ্ঠিত করতে পারবো, অর্থাৎ তাকওয়াকে প্রতিষ্ঠিত করতে পারবো, ততক্ষণ পর্যন্ত না এই সমাজের আদর্শ, সমাজকে আদর্শ, সুশীল, সভ্য, নীতিবান সমাজ গঠন করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এজন্য এই রমাদান মাস হচ্ছে সব থেকে বড়, সব থেকে বরং পৃথিবীর জমিনে, আসমানের নিচে জমিনের ওপরে যত মাস আছে তার থেকে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রমাদান মাস, যে মাসে তাকওয়া অনুশীলন করা যায়, তাকওয়া অর্জন করা যায়। কি করা যায় ভাই বলেন? তাকওয়া অর্জন করা যায়। আপনি ইচ্ছে করলে এই রমাদান মাসে তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে নিতে পারেন আপনার অন্তরটা। আপনার অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যে জঞ্জাল আছে সবগুলি বের করে একেবারে খালি হয়ে যেতে পারবেন। আল্লাহর তাকওয়া দিয়ে অন্তরখানা একবারে পরিপূর্ণ করে নিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি যখন মাথায় টুপি দিয়ে থাকেন, কোনোদিন সালাত আদায়ের আশপাশে আসেন না। রমাদান মাস যখন আসে তখন সুন্দর মাথায় টুপি দিয়ে থাকেন, মেসওয়াক করেন, পাঞ্জাবি গায়ে দিয়ে থাকেন। কেন? সিয়াম আছেন। তার মানে আপনার মধ্যে তাকওয়া এসেছে, আপনার মধ্যে আল্লাহ ভীতি এসেছে। আপনি রমাদান মাসে যখন সিয়াম থেকেছেন, অন্য অন্য মাসে আপনার ওজনে ব্যবসা করেন, ওজনে কম দিয়েছেন। এখন যখন ওজনে কম দিতে গেছেন, আপনার বিবেকে বাজছে, আরে সিয়াম আছি, কেন এটা ওজনে কম দিব, অন্তত এই মাসে দিব না, ঠিক কিনা? আপনি যখন সিয়াম আছেন, আপনার মনে হচ্ছে সারা জীবন তো গানই শুনলাম, এই মাসে আর গান শুনবো না, একটু গজল শুনি, একটু কোরআন তেলাওয়াত শুনি, একটু ভালো ভালো কারির তেলাওয়াত শুনি। এই যে আপনি কারির তেলাওয়াত শুনছেন, আপনি গান শুনছেন না, তার মানে আপনার ভিতরে আল্লাহ ভীতির, আল্লাহ পরহেজগারিতার সঞ্চার হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হলো সিয়ামের ফলাফল, সিয়ামের প্রতিদান, সিয়ামের ফলাফল। আপনি সিয়াম থাকলে আপনার মধ্যে তাকওয়া আসবে। এজন্য রমাদান মাস হচ্ছে সব থেকে বড় তাকওয়া অনুশীলনের মাস। এই মাসে যদি তাকওয়া অর্জন করতে না পারি, বিশ্বাস করেন আর কোনো মাসে ওইভাবে সম্ভব নয়। কেন? আল্লাহ রাসূল বলছেন, শোনো, ইজা দাখালা রমাদান, রমাদান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা আসমানের দরজাগুলি খুলে রেখে দেন। বলুন সুবহানাল্লাহ। অন্যান্য সময় আসমানের দরজাগুলি খোলা হয় না, অন্যান্য সময় আসমানের দরজাগুলি বন্ধ থাকে। যখন আল্লাহ বলছেন ইজা দাখালা রমাদান, রমাদান মাস যখন আগমন করে, কি সম্মানী মাস, কি মহত্বপূর্ণ মাস, কি গুরুত্বপূর্ণ মাস, আরে বান্দারা এখানে ইবাদত করবে আর আসমানের দরজা বন্ধ থাকবে। আল্লাহ বলছেন সব দরজাকে খুলে দাও। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলছেন ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা, শুধু আসমানের দরজা নয়, আমার যত রহমতের দরজা আছে, আমার বান্দারা যাতে নিরাশ না হয়, আমার বান্দারা চাওয়ার পরে যাতে নিরাশ না হয়, আমার সমস্ত রহমতের দরজাগুলি আল্লাহ তাআলা সবগুলি খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। অন্য একটি বর্ণনায় আছে ওয়া আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা সব জান্নাতের দরজাগুলি খুলে রেখে দেন, তার কোনোদিন বন্ধ করা হয় না। পুরো রমাদান মাস যতক্ষণ না শাওয়ালের চাঁদ উঠেছে ততক্ষণ পর্যন্ত কোন দরজা, জান্নাতের কোন দরজা বন্ধ করা হবে না। বলেন সুবহানাল্লাহ। আপনাকে কি দিয়ে বোঝায়, কি দিয়ে বোঝায় যে আল্লাহ তাআলা একেবারে প্রস্তুতি নিয়ে আছে, আপনি বললেই জান্নাতে যাবেন, আপনাকে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। শুধু জান্নাত নিতে হবে, লুটে নিতে হবে। এই মাসে যদি জান্নাত নিতে না পারেন, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি কি হোক। একদিন আল্লাহ রাসূল এসে এই যে মেম্বার বসে আছি, মেম্বারের পর আল্লাহ রাসূল উঠছেন প্রথম ধাপ দিয়ে। কোনোদিন এমন করেন না, প্রতিদিন এসে বসে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাপ পা দিয়েছেন মেম্বারের উপরে, দিয়ে বলছেন আমিন। এরপর আবার দ্বিতীয় ধাপ দিয়েছেন, দ্বিতীয় ধাপের উপরে। মেম্বারের কয়টা ধাপ? তিনটা। প্রথম ধাপে দিয়ে বলছেন আমিন, দ্বিতীয় ধাপের উপরে দিয়ে বলছেন আমিন, তৃতীয় ধাপের দিয়ে বলছেন আমিন। এরপর আবার নিচে এসে প্রথম ধাপের উপরে তিনি বসে পড়লেন, মেম্বারের উপরে বসে পড়লেন। সাহাবায়ে কেরাম কিছু বুঝতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল বুঝলাম না ঘটনা, অন্যদিন তো এসে বসে যান, আজকে কেন আপনি তিনটায় উঠলেন, মেম্বারের উপরে উঠলেন আর আমিন আমিন বললেন তিনবার, ঘটনা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো সঙ্গী সাথী, তোমরা দেখতে পাওনি একটু আগে এখানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি আসার পরে বলছেন, শোনো, যে ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু তার নাম জাহান্নামের কাছ থেকে কাটিয়ে নিজের গুনাহ মাফ করিয়ে জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পেতে পারল না, রমাদান মাস পেল কিন্তু তার নাম জাহান্নামীদের থেকে কাটিয়ে গুনাহকে মাফ করিয়ে জাহান্নামীদের থেকে নিয়ে জান্নাত লাভ করতে পারল না, গুনাহকে মাফ করে নিতে পারল না, ওই ব্যক্তি কপাল পোড়া, ওই ব্যক্তি ইতর শ্রেণীর মানুষ, ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল সাথে সাথে বলেছেন আমিন। তার মানে যার গুনাহ মাফ হবে না ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূলের দোয়া, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাসূল আমিন বলেছেন, অতএব ধ্বংস হবেই হবে, এ ব্যাপারে সুনিশ্চিত থাকেন। আপনাকে চেষ্টা করতে হবে, প্রাণপণ দিয়ে চেষ্টা করতে হবে। রমাদান মাস, পুরো রমাদান মাস জুড়ে কিভাবে গুনাহকে মাফ করা যায়, কিভাবে ক্ষমা নেওয়া যায়, আল্লাহকে বারবার বলতে হবে, আল্লাহ আমি তো গুনাহ করেছি, আমি এত বড় গুনাহগার, আমি এত বড় গুনাহগার, আমার গুনাহ ক্ষমা হবে না, আল্লাহ তুমি গুনাহকে ক্ষমা করো। আল্লাহকে বারবার বলতে হবে। পারবো না ইনশাআল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তিন শ্রেণীর ব্যক্তি আছে, তার দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দেন না। তিন শ্রেণীর ব্যক্তি আছে, আল্লাহ তার দোয়াকে ফেরত দেন না। তার মধ্যে এক নম্বর হচ্ছে আস-সাইমুন, যে ব্যক্তি সিয়াম অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে, যা চাই আল্লাহ তাআলা তাই দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি একটু চাই, সিয়াম আছি তো, আল্লাহর কাছে একটু চাই, দিনের বেলা রাতে আমি সকাল থেকে যখন থেকে সিয়াম শুরু হয়েছে তখন থেকে আল্লাহকে বলতে থাকেন, আল্লাহ আমার গুনাহকে মাফ করো, ওই যে পাপ করেছিলাম ওখানে, আল্লাহ এই পাপটাকে মাফ করো, আল্লাহ এই পাপ করেছি, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি এই করেছি, আমি এই পাপ করেছি, এই পাপ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। আমি আজকে বিনতি হয়ে বলছি, তোমার কাঙ্গাল হয়ে বলছি, তোমার ভিখারি হয়ে বলছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। বলতে বলতে একদিন, দুই দিন, তিন দিন আল্লাহ তাআলা অবশ্যই রমাদান মাসে পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষকে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাফ চাইতে শিখতে হবে, জান্নাত পাইতে শিখতে হবে। যদি জান্নাত পেতে অসম্মত হন, জান্নাত পাবেন না। আল্লাহ রাসূল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মতি জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। কুল্লু উম্মাত, আল্লাহ রাসূল বলছেন সব উম্মত, আমার সব উম্মত জান্নাতে যাবে। এরপরে বলছেন ইল্লা মান আবা, কিন্তু যারা আবা তারা যাবে না। সাহাবায়ে কেরাম আরবি ভাষার মানুষ, তারপরে বুঝতে পারলেন না। আবা শব্দের অর্থ হলো অসম্মত, রাজি নয়, মানে অসম্মত, রাজি নয়, যেতে রাজি নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল, ও না আবা, আরে আবাকে, অসম্মতকে জান্নাতে আবার যেতে চায় না কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাখালা, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর ওমান আসানি, যে ব্যক্তি আমার নাফরমানি করবে, ফাকাদ আবা, ওই ব্যক্তি আবা, ওই ব্যক্তি অসম্মত, তার মানে ও জান্নাত যেতে চায় না, ও জান্নাতে যেতে চায় না, ওকে জোর করে ধরে জান্নাতে দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, তার মানে জান্নাত যেতে চাইলে কার আনুগত্য করা লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে। আমরা যে সিয়াম পালন করছি, এই সিয়াম কার পদ্ধতিতে আদায় করতে হবে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আমাকে আপনাকে সিয়াম পালন করতে হবে। যাবতীয় প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আমরা খারাপ মাসই কি, অন্য মাসই কি, আর এখনই কি, সব সমান, ঠিক কিনা বলেন?
কত বড় নির্লজ্জ! রমাদান মাসে মানুষ সিয়াম পালন করে আল্লাহর মাপ নিতে চায়, আর এক শ্রেণীর কুলাঙ্গার, এক শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ দোকানপাট খোলা রেখে, চায়ের দোকান খোলা রেখে আপনার পর্দা টাঙ্গিয়ে ভিতরে খায়। ও মনে করে আল্লাহর চোখ মনে হয় অন্ধ, নাউজুবিল্লাহ। আছে না নাই? আপনি যদি সিয়াম না থাকতে পারেন, অসুস্থতা থাকে, আপনি একাকী গোপনে বাড়িতে খাবেন। আপনার যদি হায়েজ নিফাস হয়, আপনাকে বাড়িতে প্রকাশ্যে খাওয়ার জন্য আল্লাহ রাসূল বলেছেন, খাবেন, কোনো সমস্যা নেই। আপনি পর্দা টাঙ্গিয়ে মানুষের সামনে খেলেন কেন? আপনি দোকানে এসে খাচ্ছেন কেন? আপনি সুস্থ মানুষ, আপনি ভালো মানুষ, খেলেন কেন? আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। সম্মানিত উপস্থিতি, জান্নাত এত সোজা নয়, এত সোজা নয়। আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, আরে আল্লাহ বলছেন যে সিয়াম আমার জন্য, আমি এর প্রতিদান আমি বান্দাকে নিজ হাতে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কি দিয়ে বোঝাবো আপনাকে? আপনাকে মনে করেন এদেশের, যদিও সম্ভব নয়, ওই উদাহরণ দেওয়া ঠিক নয়, তবে আপনাকে আমি একটু বলছি বোঝানোর জন্য। এই রাষ্ট্রের একজন বড় মানুষ, ধরেন রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী, সবাইকে 10 জনকে ডাকলো, 10 জনকে ডাকার পরে 10 জনকে পুরস্কার দিবে। এজন্য তাদের লোক দিয়ে, তাদের চেলাবেলা দিয়ে বা অন্যান্য লোক দিয়ে 9 জনকে দিয়েছে আর একজনকে দেয়নি। ওকে বলা হয়েছে তোমাকে নিজ হাতে দিবেন প্রধানমন্ত্রী। তখন তার অন্তরের মধ্যে কি হবে? তার অন্তরের মধ্যে হবে যে আমি একটু স্পেশাল, আমি স্পেশাল, এজন্য আমার হাতে, নিজের হাতে পুরস্কারটা আমার নিজের হাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তার অন্তরে খুশি আসবে কি আসবে না? সিয়াম পালনকারী ওইরূপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের মধ্যে রাইয়ান নামে একটা দরজা আছে। কি নাম? রাইয়ান নামে একটা দরজা আছে। এই দরজা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারীকে ডাকা হবে, আসো আসো আসো, যারা সিয়াম পালন করেছো তাড়াতাড়ি ঢোকো, তাড়াতাড়ি ঢোকো এই পানির মধ্যে। এই যে আমরা এই সিয়াম পালন করা অবস্থায় পিপাসিত হই, পিপাসিত হয় না? পিপাসিত হওয়ার কারণে বুকটা ফেটে যায়, খাসা করে এক ফোঁট পানি হলে মনে হচ্ছে জীবনটা বেঁচে যাবে। কত কষ্ট! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।